Hi, how are you?
Welcome, everybody.
Which country? যাদের মাথার চুলের সমস্যা, চুল পড়ে যায়, তারা এই স্টলে আসতে পারবেন হেয়ার টনিক নিয়ে। You can see, আমি এখন আছি স্টলের একদম শেষ প্রান্তে। এখানে অর্থাৎ কেনিয়ার মানুষজন যে এই পোশাকগুলো পরিধান করে, এই পোশাকগুলো এখানে তুলে ধরছে। যতগুলো জিনিসপত্র দেখতে পাচ্ছেন সবগুলো তাদের হ্যান্ডমেড, এটা হচ্ছে বিশেষত্ব। দুবাইতে যে বেলি ড্যান্স দেয়, এগুলো এই ধরনের পোশাক করে দেয়। এখানে সবচেয়ে বিশেষত্ব বা যে সবচেয়ে বিষয়টা ভালো লেগেছে তা হচ্ছে এখানের ম্যানেজমেন্ট। এখানে পরিবেশটা খুবই শান্ত, উইথাউট এনি উচ্ছৃঙ্খল, কোনো ধরনের উচ্ছৃঙ্খল নেই। সালাম আলাইকুম গাইস, আহলান সালাম গাইস। আজকে আমরা চলে এসেছি হাওয়া পার্ক মদিনাতে। এটা বিশেষ করে এশিয়ান এবং মিডল ইস্টের বিভিন্ন দেশের যে কালচারাল তাদের ঐতিহাসিক বিষয়গুলো আছে, তাদের ঐতিহাসিক যে জিনিসপত্রগুলো নিয়ে এখানে বিভিন্ন Stall গড়ে তোলা হয়েছে। আজকে আমরা এই স্টলগুলো ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে ভিডিও দেখাবো। সো let's go guys. এই হাওয়া পার্কে আসতে হলে ফার্স্ট অফ অল আপনাকে এখানে এই টিকিট কাউন্টার থেকে প্রতি পার্সন ফিফটিন রিয়াল করে টিকিট সংগ্রহ করতে হবে এবং টিকিট সংগ্রহ করার পর আপনি ভিতরে এন্টার করতে পারবেন। গাইস, আপনি টিকিট সংগ্রহ করে যখন হাওয়া পার্কে এন্টার করবেন তখন এরকম গেট আপনাকে চার্জিং করবে, আপনার পকেটে বা কিছু থাকলে এগুলো আলাদা করে সাইড করে আপনাকে তারা নির্দিষ্ট একটা মেশিনের মাধ্যমে চেকিং করে এরপর আপনাকে ভিতরে এন্টার করতে দিবে। বিশেষ করে এটা শিশুদের খেলনা সামগ্রী এবং শিশুদের গেম সেন্টার, আর্ট টয় এটা দেখতে পাবেন। এবং এখানে যে ডেকোরেশনটা খুবই সুন্দর করে রাখছে তারা। আর যদি আপনি ভূতের কোনো ছবি দেখতে চান তখন আপনাকে আসতে হবে নাম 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 নামে গেলে আপনি ভূতের বিভিন্ন ছবি দেখতে পারবেন, ভিডিও দেখতে পারবেন। আমরা আসলে শোর শেষ পর্যায়ে এসেছি। তারপরে আমরা যে টার্কিশ আর্টিস্টরা যে ড্যান্সিং শোটা করেছে, জাস্ট ওয়াও, জবরদস্ত ইয়ার, বহুত জবরদস্ত, অসাধারণ একটা ড্যান্সিং শো করেছিল। আমরা শেষ পর্যায়ে কিছু দেখতে পেয়েছি। গাইস, আমরা সেই ড্যান্সিং শো শেষ করে আমরা চলে এসেছি এখন যে স্থানটা, এই স্থানটার চারিপাশে সবগুলো হচ্ছে রেস্টুরেন্ট এবং রেস্টুরেন্টের সামনে ওই যে দেখা যাচ্ছে মদিনা প্যাভিলিয়ন। আমরা সে এখন মদিনা প্যাভিলিয়নে যাব এবং আজকে আমাদের সাথে এই হাওয়া পার্কে জয়েন করেছেন মিস্টার সুজন মজুমদার এবং ক্যামেরার পিছনে আছেন Farid Reza Nirob. So let's go Madina pavilion. ইয়াল্লা। এটা হচ্ছে Medina pavilion. Medina pavilion enter গেটের সময় এখানে দুটো খেজুর গাছ আছে, একটা এই একটা দুটো খেজুর গাছ, এই খেজুর ধরে আছে। মদিনা প্যাভিলিয়নে এন্টার করলে এখানে বিভিন্ন আইসক্রিম শপ আছে এবং সামনে খুবই সুন্দর একটা ঝর্ণা আমরা দেখতে পাচ্ছেন। এটা এক ধরনের পাথর করে ডিজাইন করে রাখছে, পানিগুলো উপরে উঠতেছে এবং ওইখান থেকে পানিগুলো ঝর্ণার মাধ্যমে পড়তেছে এবং ওইখানে মিউজিক বাজতেছে। মদিনা প্যাভিলিয়নটা বিশেষ করে মদিনা শহরের ইতিহাস, ঐতিহ্য সবগুলো বিষয় এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। এখানের খাবার দাবার, পোশাক পরিচ্ছদ, জিনিসপত্র সবকিছু মদিনা প্যাভিলিয়ন আসলে তুলে ধরার চেষ্টা করেছে তারা। গাইস, আমরা দুজন জোগাড়ের সাথে দেখে ফেলেছি। Hi, how are you?
এখানে বিশেষ করে বিভিন্ন ধরনের কসমেটিক মদিনা শহরে অর্থাৎ পোশাক পরিচ্ছদ গাছ। এখানের প্রত্যেকটা যে শপ, যে শপগুলো যেভাবে তৈরি করছে, অর্থাৎ মদিনার পুরোনো যেমন বাড়িঘর ছিল ওইভাবে ইট দিয়ে পাথর অর্থাৎ যে মাটি কালারের সেইভাবে এই বাড়িগুলো তৈরি করেছে। এবং এখানে আসলে অনেক ধরনের দেখবেন কফি শপ আছে, এখানে বিভিন্ন কফি শপ, এখানে আছে জুস বার, এখানে আছে গিয়ে হটডগ ক্লাব, অর্থাৎ বিভিন্ন ফুড আইটেম এই সেক্টরটাতে পাওয়া যায়। আমরা এখন চলে এসেছি লাগোয়াসাস ইজাজিয়া লাগোয়াসা ইজাজিয়া শপে। এখন এখানে যে ভাই আছে উনি আমাদের কিছু খাবারের মেনু টেস্ট করাবে, আমরা টেস্ট দেখবো, যদি অথেন্টিক হয়, পিওর হয়, আমরা অবশ্যই এটার গুড রিভিউ দিব, যদি ব্যাড হয় অবশ্যই খারাপ রিভিউ দেবো। এখানে তার বিভিন্ন ধরনের মেনু আছে, লাগোয়াসিস ফ্রাইস, লাগোয়াসিস কর্ন, মিন্ট লেমন, সৌদি চ্যাম্পিয়ন, অর্থাৎ তার যে আইটেমগুলো আছে সবগুলো আইটেম এখানে আছে।
I give you this.
এবং তিনিও আমাদেরকে কিছু আইটেম দিবেন, আমরা এগুলো টেস্ট করবো। কারণ Saudi champagne, let's try. Average six.
This كركديه, you know كركديه؟
দেখো কেরকারে
Yes. This ليمون نعناع.
লেমন নানা। সেখানে সবচেয়ে যে দুটো জিনিস ভালো লাগছে, এক হচ্ছে গিয়ে লেমন নানা আর this one
كركديه. كركديه. You know this uh, what is name? This one.
Juice দিয়েছেন, তার মধ্যে সৌদি লেমন নানা এবং কেরকারি হচ্ছে সবচেয়ে বেস্ট। এবং সেকেন্ড আমি বলবো this one. So ever all all average
What what the
I think
Welcome happy party. I have uh, this uh, هذه لغوصة حجازية، عندي خمس أصناف. عندي بطاطس لغوصة مع ست صوصات وشيتوس، وذرة خلطة خاصة فينا مع كريمة طبخ وموزاريلا وشيتوس، وثلاث عصيرات ليمون نعناع كركديه وسعودي شمبانيا.
that will definitely I think so the discount is the offer shoot هذا فيديو يجي
Yes.
guys كم عشان গাইস কেউ যদি আমার এই ভিডিও থেকে দেখে থাকেন, যে ভিডিও দেখে আসেন তাকে দশ পার্সেন্ট করে ডিসকাউন্ট দিবে।
عشرة بالمية.
এবং ডিসকাউন্টের জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা মেনশন করে দিবে, এটা অবশ্যই এটা বলবেন, নাম বলবেন, তো সে আমাকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবে। এখানে যে একটা দেখতে পাচ্ছেন এটা একটা নাগরদোলা, তবে নৌকা সিস্টেম। এখানে একটা নাগরদোলা, ওইখানে একটা বোট সিস্টেম নাগরদোলা। এবং এই নাগরদোলাগুলোতে চড়তে হলে এখান থেকে টিকিট সংগ্রহ করতে হবে। একটা জিনিস হচ্ছে আপনি যখন এটাকে পনেরো রিয়াল দিয়ে এন্টার করবেন বা ফিফটিন রিয়াল দিয়ে এন্টার করবেন, কিন্তু এটার ভিতরে যতগুলো রাইডের সিস্টেম আছে, রাইডের অপশন আছে, সবগুলো কিন্তু আপনাকে অপর মানে পরবর্তীতে এগুলোকে টিকিট কিনে পরে রাইড করতে পারবেন। তার যে পনেরো রিয়াল আপনার থেকে নিবে, এটা just enter fee. And guys এখানে ভিন্ন ধর্মী একটা রাইড, এখানে যে লোকটা দেখতে পাচ্ছেন এখানে ভাবে নির্দিষ্ট একটা টান যদি এটার মধ্যে ঝুলে থাকতে পারে, এখানে টাইমার আছে, তো তাকে এই ধরনের ডলগুলো পুরস্কার দেয়। অ্যান্ড গাইস এই স্থানে যে জিপগুলো দেখতে পাচ্ছেন, যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো শিশুদের রাইডের জন্য। দেখতে পাচ্ছেন একটা বেবি বাচ্চা রাইড করতেছে, বেবি রাইডদের জন্য এই গাড়িগুলো এখানে সাজিয়ে রাখছে। সো গাইস আমরা এখন চলে এসেছি Asia ভিলেজে। এখানে এখানে দেখতে পাচ্ছেন জাপান এবং কোরিয়ার তত্ত্বাবধানে এটা হচ্ছে এই স্টলটা।
এটা হচ্ছে গিয়ে বিভিন্ন দেশের তাদের ঐতিহাসিক পোশাক পরিচ্ছদ। Which country this one? Which which country? This one guys, Thailand. তাদের থাইল্যান্ডের যে বিভিন্ন কেমিক্যাল বা ফেসিয়াল জিনিসগুলো আছে সেগুলো তারা এখানে তুলে ধরছে। তাদের যে ঐতিহাসিক বা কালচারাল যে প্রোডাক্টগুলো আছে সেগুলো এই তাদের স্টলে তুলে ধরছে। Guys, this one I don't know এটার আসলে নাম কি। এটা যাদেরকে হেয়ার সমস্যা আছে, হেয়ার টনিক দেখতে পাচ্ছেন, যাদের মাথার চুলের সমস্যা, চুল পড়ে যায়, তারা এই স্টলে আসতে পারবে না, হেয়ার টনিক নিয়ে যে নতুন করে চুল গজাবে। দেখতে পাচ্ছেন এখানে এটা সম্ভবত গুজরাটি, তা তারা এখানে তাদের বিভিন্ন যে পারফিউম উড সেগুলো তাদের স্টলে শো করছে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সেই উড এবং এখানে বিভিন্ন ধরনের পারফিউম আছে। ওইটা হচ্ছে সেই Stall. সে ভিলেজে যতগুলো Stall আছে সবগুলো এখনো আসলে পূর্ণাঙ্গভাবে সাজিয়ে তুলতে পারে নাই। কয়েকটা দেশ অংশগ্রহণ করছে, বাকিগুলো এখনো অংশগ্রহণ করে নাই। সবগুলো দেশ অংশগ্রহণ করলে এটা আসলে আরো খুব সুন্দর হয়ে উঠবে। তো যখন আমি এখন আছি স্টলের একদম শেষ প্রান্তে। এখানে শেষ প্রান্তের এই স্থানে এখানে যে কারুকার্য করে রাখছে এবং আমার এই পাশে পেছনে তারা যে ঝিকিমিকি লাইট জ্বালিয়ে অর্থাৎ জায়গাটাকে খুবই সাজালো গোছালো এবং খুবই রঙিন করে তুলছে। তো গাইস, আমরা এখন এই মুহূর্তে আছি পাকিস্তান প্যাভিলিয়নে। এখানে পাকিস্তানের তাদের যে ঐতিহাসিক যে পোশাকগুলো আছে মহিলাদের, এই পোশাকগুলো এখানে তুলে ধরছে। এবং ওইদিকে যদি আমরা যাই ওইদিকে আরো বিভিন্ন ধরনের জিনিস তুলে ধরছে। এখানে আসলে বিষয় এটা নেই, এই পার্কটা নিউলি উদ্বোধন হয়েছে, তো সেই সুবাদে এখনো যতগুলো Stall আছে সেই স্টলগুলো পূর্ণাঙ্গ হয়নি, তবে খুব শীঘ্রই এগুলো পূর্ণাঙ্গ হয়ে যাবে। কেনিয়ান প্যাভিলিয়ন, এখানে তাদের তৈরি হ্যান্ডমেড যে তাদের কালচারালগুলো ব্যাগগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছেন। এখানে যে তাদের যে কালচারাল ঐতিহাসিক জিনিসপত্র সেগুলো তুলে ধরছে এবং এই স্থানে তাদের সেই পোশাকগুলো তুলে ধরছে। অর্থাৎ কেনিয়ার মানুষজন যে এই পোশাকগুলো পরিচ্ছদ পোশাকগুলো পরিধান করে এই পোশাকগুলো এখানে তুলে ধরছে। এবং ওইদিকে যদি যাই এগুলো হচ্ছে পুরুষদের পোশাক এবং এদিকে হচ্ছে মহিলাদের পোশাক এবং এদিকে হচ্ছে মহিলাদের পোশাক যদি দেখতে পান এগুলো হচ্ছে মহিলাদের পোশাক। এন্ড গাইস, এই স্টলটাতে আলগা চুলের কিছু ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন আলগা চুল আছে এবং এখানে যেই ফুতির বিভিন্ন ধরনের মালা আছে, অর্থাৎ মহিলাদের জিনিসপত্র, ছোট পোলাপানের শামুক ঝিনুক ফুতির বিভিন্ন ধরনের মাল আছে স্টলটাতে। আমরা এখন চলে এসেছি ইন্ডিয়ান প্যাভিলিয়নে। ইন্ডিয়ানের তাদের যে ঐতিহাসিক যে বিষয়বস্তুগুলো বা যে জিনিসপত্র সেগুলো তারা তুলে ধরছে। দেখতে পাচ্ছেন এখানে তাদের এগুলো হ্যান্ডমেডে, এগুলো যত ধরনের জিনিসপত্র আছে তারা বলছে সবগুলো হ্যান্ডমেড। তো হ্যান্ডমেড আসলে হ্যান্ডমেডের জিনিসগুলো অন্যরকম হয়। এখানে তাদের এ দেখতে পাচ্ছেন, لا أنا بدي أشوف نفر بنغلاديشي عشان أنا أكلم بنغلا لغة البنغلا ما مشكلة.
সো গাইস লুক, এখানে তাদের যে ছোট ছোট বিভিন্ন ধরনের যে সন্দুক এবং পুরোনো দিনে যে আমরা ট্যাঙ্ক ব্যবহার ট্যাঙ্ক ব্যবহার করতাম, ট্যাঙ্ক, সেই ট্যাঙ্কগুলো কাঠের। এন্ড ইয়ে কে ভাই কে এই হচ্ছে সামারকম প্যান্ডেল ধরনের যে জিনিসগুলো আছে এগুলা জলে, এ জলে এখান থেকে যে আলোটা প্রজ্বলিত হয় খুবই সুন্দর দেখায়। এবং এখানে তাদের এবং এটাই ওই ওই কোয়ালিটির, বাট এটার ভার্সনটা হচ্ছে অন্যরকম। এন্ড then তাদের এখানে আরো অনেক ধরনের কিছু আছে, এগুলো হচ্ছে গিয়ে এগুলো তাদের এক ধরনের ডেকোরেশন অর্থাৎ শোপিস বলতে পারেন। এবং এখানে আছে এক ধরনের হ্যান্ডমেড জুড়ি, অর্থাৎ এইখানে যত ধরনের যতগুলো জিনিসপত্র দেখতে পাচ্ছেন সবগুলো তাদের হ্যান্ডমেড, এটা হচ্ছে বিশেষত্ব। আমরা এখন চলে এসেছি ইজিপ্টের স্টলে। ইজিপ্টের স্টলে এখানে আসি আমরা ইজিপ্টের যে ঐতিহাসিক পোশাক এগুলো এখানে দেখতে পাচ্ছেন যে দুবাইতে যে বেলি ড্যান্স দেয় এগুলো এই ধরনের পোশাক করে দেয়। আসলে এখানে ইজিপ্টে তারা যে বিভিন্ন ধরনের মূর্তিগুলো আছে সেগুলোকে নাম হোমো কুলসুম, তাদের যে আগের যে শাসক শাসকগুলো ছিল তাদের বিভিন্ন মূর্তিগুলো এখানে তারা খুব সুন্দরভাবে দেখছে। হাদামিন প্রেম মুসগিয়া, অর্থাৎ সে কি বলতেছে আমি সবগুলো ভালো বুঝতে পারতেছি না, তবে বুঝতে পারছি, এটা বুঝতে পারছি যে সবগুলো তাদের ঐতিহাসিক। এবং এখানে যে গ্লাসগুলো আছে এখানে গ্লাস কাপ সবগুলাতে বিভিন্ন ধরনের আর্ট করা, হ্যাঁ আর্ট করা। তাহলে অন্ত কাল্লে মাকশোয়া ও হাদা মিন
دي ام كلثوم.
ام كلثوم.
ام كلثوم.
تمام. ومن يعني مين في مشهور زيادة يعني؟
ام كلثوم في عبد الحليم بس مش موجود الحين.
عبد الحليم. وثاني هذا هذا وش؟
دي ام كلثوم.
هذا كله ام كلثوم.
ام كلثوم دي الاهرامات.
علوش؟
اهرامات.
اهرامات. اه গাইস লুক, এগুলো হচ্ছে যে আমরা যে পিরামিড বলি সেই পিরামিড গুলো এখানে রাখছে তারা।
اهرامات المصرية. This pyramid.
লুক, পিরামিড গুলোকে খুবই ভিতরে তারা কিছুটা
All this handmade.
ফুতির কাজ দিয়ে ফুতির কাজ দিয়ে অর্থাৎ সৌন্দর্য বন্ধন সৌন্দর্য বৃদ্ধি করছে। এন্ড গাইস সবচেয়ে স্টলগুলো সবচেয়ে বিশেষত্ব হচ্ছে তারা এই সবগুলো যতগুলো জিনিস দেখতে পাচ্ছে সবগুলো হ্যান্ডমেড, অর্থাৎ কোনো ধরনের মেশিনারি জিনিস না, এগুলো সবগুলো তারা নিজ হাতে যে তৈরি করছে সেই জিনিসগুলো এখানে। অর্থাৎ যে পার্ক বা এই ধরনের প্যাভিলিয়ন যে স্টলগুলো হয় সবগুলো তাদের দেশের ঐতিহাসিক কালচারাল হ্যান্ডমেড জিনিসগুলো তারা শো করে।
সো গাইস, আজকে হাওয়া পার্কে সবগুলো প্যাভিলিয়ন ঘুরে যেটা উপলব্ধ করলাম, এটা মূলত বিভিন্ন দেশের ঐতিহাসিক, হিস্টোরিক্যাল, কালচারাল তাদের যে পোশাক পরিচ্ছদ, জিনিসপত্র, হ্যান্ডমেড, বিশেষ করে হ্যান্ডমেড যে জিনিসপত্রগুলো সবগুলো তারা এই প্যাভিলিয়নগুলো তুলে ধরার চেষ্টা করেছে। এবং এখানে সবচেয়ে বিশেষত্ব বা যে সবচেয়ে বিষয়টা ভালো লেগেছে তা হচ্ছে এখানের ম্যানেজমেন্ট। এখানে পরিবেশটা খুবই শান্ত, উইথাউট এনি উচ্ছৃঙ্খল, কোনো ধরনের উচ্ছৃঙ্খল নেই। আপনি এখানে এন্টার করার সময় আপনাকে এক ধরনের চেকিং করবে এবং আপনি এখানে থাকা অবস্থায় এখানে তাদের সিকিউরিটি সিস্টেমটা অনেক হার্ড। সো সর্বোপরি বলতে চাই যে if you want to come here, আপনি এখানে আসতে পারেন এনজয় করার জন্য বা ভালো একটা মুহূর্ত করার জন্য এখানে আসতে পারেন। আর এখানে যদি আসতে চান আপনি Hawa Park Madina নামে গুগলে সার্চ দিলে এটার লোকেশন পাবেন। সো hawa park থেকে আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুকটা এক ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউবে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। So that is for today, so in the next video.